নমস্কার, রত্নাদি ব্লগের সকল বন্ধুদের অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আজ আবার একটা নতুন ব্লগ তোমাদের সামনে শুরু করছি। সঙ্গে থেকে আশা করি নিশ্চয়ই ভালো লাগবে। তো সকালবেলায় সকালের কাজটা গুছিয়ে নিয়ে দেখো একদম স্নান টান করে রেডি হয়ে গেছে। এই যে একটা ব্ল্যাক কালারের শাড়ি পরেছে, আর তোমাদের দাদা ভাইও এই যে একটা ব্ল্যাক না একটু নীল নেভি ব্লু টাইপের একটা জামা পরে নিয়েছে।
ব্ল্যাক কালারের জামা।
আর মেয়ে যাবে সঙ্গে। যাব হচ্ছে মামা শ্বশুরের মেয়ের বাড়িতে, মানে আমার ননদের বাড়িতে। তো চলো সঙ্গে থেকো, আশা করি নিশ্চয়ই ভালো লাগবে। তো ননদের বাড়িতে আজকে দুপুরে নেমন্তন্ন, তো যেতে যেতে অনেকটাই বেজে গেল, এখন 12:30 বাজে। তো চলো গিয়ে ননদের বাড়িতে দেখা হবে, আর সঙ্গে থেকো, আশা করি নিশ্চয়ই ভালো লাগবে।
এই দেখো তোমাদের দাদা ভাই আর এই যে আমার মেয়ে শ্রীজা গাড়িতে। তো চলো আমিও গিয়ে উঠবো গাড়িতে।
এই যে বনগাঁয় চলে এসেছি, দেখো যাবো কোথায় বলো তো? ননদের বাড়ি হচ্ছে রামচন্দ্রপুরে। এইটা হচ্ছে বনগাঁ ইছামতি, দেখো এই যে ইছামতি ব্রিজটা পার হলাম, এই দেখো কি দারুণ দেখেছো।
তো এই যে দেখো চলে এসেছি ননদের বাড়িতে। তো এই যে তো ননদের বাড়িতে ননদের অনেক দিনের ইচ্ছা সবাইকে একসঙ্গে খাওয়াবে, তো আমরা ওই জন্য সবাই এসেছি। এই যে আমার ননদ। তো দেখো একদম বাড়ির সামনেই ঢোকার মুখেই সুন্দর একটা বাবা ভোলানাথের সুন্দর একটা মন্দির তোমাদেরকে দেখালাম। তো এইটা হচ্ছে আমার মামা শ্বশুরের মেয়ের বাড়ি। দেখো মন্দিরটা কি সুন্দর, একদম ঘরে ওঠার মুখেই সুন্দর করে এই যে মন্দিরটা তৈরি করেছে। তো এই যে সবাই এই যে ঘরের মধ্যে ননদের বাড়িতে ফ্যামিলিতে অনেক লোকজন, তো সবাইকেই নেমন্তন্ন করেছে। তো এই যে দেখো আমি, ননদরা, ননদের ছেলে সবাই এই যে অনেক লোকের আয়োজন, তো এই যে বাইরেই সবাইকে টেবিল চেয়ারেই খেতে দিয়েছে। তো এই যে গিয়ে আর বেশি সময় অপেক্ষা করতে হয়নি, এই যে খেতে বসে গেছি আমি, মেয়ে, তোমাদের দাদাভাই। তো এই যে খাওয়া দাওয়া করে এই যে সবাই বেরিয়েও পড়েছি বাড়ির দিকে, আসতে হবে অনেকটা দূর রামচন্দ্রপুর আমার বাড়ি থেকে। আর এই যে দেখো ননদের সঙ্গে একটু এই যে যাওয়ার সময় বলে যাচ্ছি। আর এই মন্দিরটা না আমার ভীষণ ভালো লেগেছে, দারুণ।
কি সুন্দর দেখো গ্রামের পরিবেশটা, কি ভালো লাগছে। হ্যাঁ, তো এই যে আমরা খাওয়া দাওয়া করে বেরিয়ে যাচ্ছি। তো এখানে নাকি কাছেই বর্ডার আছে, তো চলো একটু বর্ডারটাও দেখে আসি। আমি দেখবো, সঙ্গে তোমাদেরকেও দেখাবো।
দেখো আমরা পেট্রাপোল সীমান্তে যাচ্ছি, না কি পেট্রাপোল বর্ডার। তো চলো পেট্রাপোল বর্ডার দিয়ে বনগাঁয় যাব।
পেট্রাপোল বর্ডার দিয়ে যাবো।
তো তোমাদের সঙ্গেও এটা শেয়ার করব, দেখো ভালো লাগবে। আর একদম দেখো চারি সাইড দিয়ে কেমন জল, দেখো বন্যার জল।
বন্যার জল উঠে গেছে। ওই যে নৌকায় করে লোক আসছে, ওই যে মাছ ধরছে দেখো, ওই যে
আর এই যে এই দেখো, এই দেখো, এই দেখো, এই কাকাটা মাছ ধরছে এখান থেকে, দেখেছো? তো চলো কি সুন্দর লাগছে দেখতে।
এই যে নৌকা দেখো, নৌকা।
আর এই যে নৌকা আছে, কিন্তু মাঝি নেই, মাঝি থাকলে হয়তো নৌকাটা চড়তাম। তো চলো পেট্রাপোল বর্ডার দেখবো। কি সুন্দর দেখো দুই সাইড দিয়ে এই যে পুরো একদম জমি, আর এই যে জল জমে গেছে বন্যার জল। আর এই মাঝখানটা দিয়ে এই দেখো দুই সাইড দিয়ে জল, আর এই যে মাঝখান দিয়ে রাস্তা। কি ভালো লাগছে না বলো ভিউটা? দেখো কি সুন্দর লাগছে বলো, দেখো। চলো আমি একটা রিলস বানিয়ে নিই, আর এখানে একটু ছবি তুলে নেব।